মৃত্যুর সময় তিনটি শাস্তি। বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত জিল্লতির এবং বেইজ্জতের সাথে, নাউজুবিল্লাহ। দুই নম্বরে হলো বেনামাজির মৃত্যুর সময় অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় থাকবে, অর্থাৎ ক্ষুধা লাগবে, কিন্তু দুনিয়ার যত খাবার আছে তাকে যদি দেওয়া হয়, ভক্ষণ করার যদি ক্ষমতাও থাকে, এরপরও তার ক্ষুধা মিটবে না। তিন নম্বরে হলো বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত পিপাসার্ত অবস্থায়। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই জানি মৃত্যুর সময় মানুষের যখন ঘনিয়ে আসে, সকরাতের সময়, বাবারা ভাইয়েরা আমার, এই মুহূর্তটা এত কঠিন, অত্যন্ত কঠিন, অত্যন্ত কষ্টকর। কোরআনে কারিমের ভেতরে আসে, লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এ বাবারা ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে জন্ম আছে যার, মৃত্যু আছে তার। এই বেনামাজির মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, এমন আজল, এমন কষ্ট, সারা পৃথিবীর খাল বিল নদী নালা সাগর সমুদ্র কূপ খনন যা কিছুর পানি আছে, সমস্ত পৃথিবীর পানি যদি ওই সকরাতের ঘাটের আল্লাহর বান্দাকে দেওয়া হয়, বেনামাজি সমস্ত পানিও যদি বক্ষণ করে পান করে, তারপরেও ওই সকরাতের ঘাটে নিদারুণ কষ্ট তার, এই পিপাসার কাতর তার শেষ হবে না। এটা হলো মৃত্যুর পর তার তিনটা শাস্তি। বাবারা ভাইয়েরা আমার, কবরের ভিতরে তিনটি শাস্তি বেনামাজিকে দেয়া হবে। এক নম্বরে হলো বেনামাজির কবরকে এতটা সংকীর্ণ করে দেয়া হবে যে এক পাজরের হাড়গুলো আরেক পাজরের হাড়ের মধ্যে এমনভাবে গেঁথে যাবে, দেবে যাবে যে একদিকের হাড় অন্য দিকের হাড়ের মধ্যে ঢুকে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। বেনামাজির শাস্তি হবে। যেই মাটির উপরে আপনি ভর করে চলেন, যেই মাটির উপরে আপনি কৃষিকাজ করেন, যেই মাটির উপরে আমি আপনি চলাফেরা করি, এই মাটি কথা বলতে পারে না। কথা বলতে পারে? কথা বলেন, মাটির কথা কি আপনারা বুঝেন? আমরা কি বুঝি? মাটির ভাষা, মাটির কথা কেউ বুঝে না। কিন্তু এই মাটি দিন রাত আমাকে আপনাকে ডেকে বলে, ভাই ওরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আমার উপরে সওয়ার করতেছ, আমার উপরে চলাফেরা করতেছ, আমার উপরে গর্ব করে চলতেছ, আমার উপরে অহংকার করে চলতেছ। একদল মানুষ আসে, কোরআনে কারিমের ভেতরে আছে যে এমন একদল মানুষ পৃথিবীর জমিনে গাল ফোলাইয়া অহংকার দম্ভ করে হাঁটে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা একবার চিন্তা করো, যেই মাটির উপরে তুমি চলাফেরা করো এই মাটি তোমার বিপক্ষে সাক্ষ্য দিবে। যেই মাটির উপরে তুমি জেনার কাজ করতেছো ওই মাটি তোমার বিরুদ্ধে আমার দরবারে সাক্ষ্য দিবে। যেই মাটির উপরে চলাফেরা করে মানুষের খেয়ানতের আমানতের খেয়ানত করো, যেই মাটির উপরে বসে বসে চলাফেরা করে অন্যের মাটি তোমার মাটির মধ্যে মিশিয়ে দিচ্ছ, অন্যের জায়গা তোমার জায়গার মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, ওই মাটি কথা বলতে পারে না, কিন্তু এই মাটির ভাষা জিন এবং ইনসান ছাড়া সবাই শুনতে পারে। এই মাটি ডেকে বলে, আল্লাহর বান্দা, ও গুলাম মুসলমান ইমানদার, যেই মাটির উপরে তুমি গর্ব করো, যেই মাটির উপরে তুমি অহংকার করে চলো, গাল ফুলাইয়া চলো, এই মাটির উপরে তুমি তোমার কৃষি জমিনের মধ্যে অন্য জমিনের অন্য মানুষের আমানত তুমি খেয়ানত করতেছো বান্দা, একবার জেনে রাখো ওই মাটির ভিতরে আসবে। এই সময় তোমার ক্ষমতা থাকবে না, এই মাটির ভিতরে তোমার পোকা মাকড়ে খাবে। এই মাটি আমি এমন মাটি এমনভাবে তোমাকে চাপ দিব, মায়ের যে দুধ তুমি বক্ষণ করেছো, পান করেছো, ওই মাটির চাপে মায়ের দুধ পর্যন্ত তোমার বুকের ভিতর থেকে বাহির হয়ে আসবে। সেই জন্য মাটি রেখে বলে, আল্লাহর বান্দা, কবরের ভিতরে আসার আগে নামাজ আদায় করো। যারা নামাজ আদায় করে না, এক নম্বর শাস্তি হলো এমনভাবে কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। যদিও আমার হাতে সাড়ে তিন হাত হয়, বাবারা ভাইয়েরা আমার, মাটিগুলো এমনভাবে আমাকে আপনাকে চাপ দিবে, এমনভাবে চাপ দেওয়ার সাথে সাথে এই লাশ, এই মানুষটি এমনভাবে চিৎকার করবে, জিন এবং ইনসান ছাড়া পৃথিবীর সমস্ত প্রাণ, সমস্ত জানোয়ার, হায়াওয়ান ওই মৃত ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনতে পারে। সম্মানিত সুধী, তাহলে কবরের ভিতরে এক নম্বর শাস্তি যেটা, যেই যেই মানুষ, যেই আল্লাহর বান্দা নামাজ পড়ল না, বেনামাজি, ইয়াকুফুল কবরি আলাইহি হাত্তা তাখতালিফু আবলাউহু, কবর এমনভাবে তাকে চাপ মারবে, তার শরীরের হাড্ডিগুলো এমনভাবে, নারী বুড়ুগুলো তার শরীরের সমস্ত দেহ অঙ্গ প্রত্যঙ্গ একাকার হয়ে যাবে। ওয়ায়ুখাদু আলাইহি ফিল কবরি নার, তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। কবরের ভিতরে আগুন জ্বালিয়ে দেয়া হবে। ওই সাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, তার কবরের ভিতরে, তার কবরের মধ্যে এমন একটি বিশাল অজগর সাপ দেয়া হবে। সাপ যে কত বড় হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনাহু মিনান নার, ওই সাপের চোখ হবে আগুনের চোখ। আল্লাহর হাবিব বলেন, এই যে বিষধর অন্য হাদিসের মধ্যে এসছে, নবীজি বলেন যে নিরানব্বইটি বিষধর সাপ প্রত্যেক মানুষ বেনামাজির কবরের মধ্যে দেয়া হবে। আল্লাহু আকবার। কিন্তু একটি বিষধর সাপ, আচ্ছা এখানে মসজিদের ভেতরে একটা সাপ যদি আসে, বিষধর সাপ, কেউ থাকবেন কি কন? আরে আপনারা থাকার আগে তো আমি তো দৌড় দিব, কথা কোন ঠিক না? আমি যে একদম মধুর মধুর ওয়াজ করতে আসি, ভয় তো আমার ভিতরে থাকার দরকার, আগে আমি দৌড় দিব যে বাবারে বাবা নিজের জান বাঁচা, চাচা নিজের জান বাঁচা, যেরকম ঠিক কিনা? হ্যাঁ, বিষধর সিংহ, প্রাণী, বাঘ এগুলো দেখলে কি আমরা থাকবো? সম্মানিত সুধী, সুতরাং কবরের ভিতরে আল্লাহর হাবিব বলেন এমন বিষধর সাপ দেয়া হবে। বাবারা ভাইয়েরা আমার, ওয়াসফারুহু মিন হামিম, যেই সাপের নখগুলো হবে লোহার নখ। অন্য হাদিসের ভেতরে আল্লাহ রাসূল ইরশাদ করেন, মুসলমান ইমানদার, নবীজি বলেন উম্মতের আমার কবরের ভিতরে যেই সাপ দেয়া হবে, এই সাপটি হবে দুনিয়ার জমিনে এই সাপের একটু নিঃশ্বাস যদি ছাড়া হতো, সমস্ত পৃথিবীর যাবতীয় ফল, বৃক্ষ, সবজি, কৃষি, অর্থাৎ আল্লাহর সৃষ্টির জগতের ভিতরে জল ফল ফলাদি আছে মানুষের খাবারের, এই সাপের এক কোনা কিঞ্চি পরিমাণ যদি সাপের বিষ ওই দুনিয়ার জমিনে পাঠানো হতো, সব কিছু ওই বিষধর সাপের এই শ্বাস নিঃশ্বাসের কারণে দুনিয়ার জমিনের সব কিছু আগুনে পুড়ে তামা তামা রুয়ের মতো হয়ে যেত। ওই বিষধর সাপের এত বিষাক্ত তেজ, এই বিষধর সাপ আমাকে আপনাকে কবরের ভিতরে ধ্বংসন করবে বেনামাজিকে। বলো নাউজুবিল্লাহ।